আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম রনি, পড়াশোনা করছি ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগ। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমি সদস্য পদে নির্বাচন করছি। আজ আমি আপনাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা ও চলাচল সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করতে চাই। আপনারা কি কখনো ভেবে দেখেছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে আমাদের নিরাপত্তা নিয়ে কতটুকু ভেবেছে? নীলক্ষেত থেকে টিএসসি, শাহবাগ থেকে দোয়েল চত্বর, দোয়েল চত্বর থেকে আবার সুফিয়া কামাল হল, আবার দোয়েল চত্বর থেকে ঢাকা মেডিকেল পর্যন্ত প্রতিদিনের ভয়াবহ যানজট আমাদের মূল্যবান সময় নষ্ট করছে। এ বিষয়ে প্রশাসনের সমাধান কতটুকু বা তাদের কার্যকর পদক্ষেপ কি আজ পর্যন্ত তারা নিয়েছে? আমরা সবাই জানি চলতি বছরের তেরোই মে আমাদের বড় ভাই শাহরিয়ার আলম সাম্য হত্যার পর ক্যাম্পাসের অবাধে গাড়ি চলাচলের জন্য প্রশাসন কিছুটা শিথিল এনেছিল, কিন্তু সেটা কতদিন চলেছিল? আমরা আজও দেখি প্রতিদিন ক্যাম্পাসে ছোট বড় দুর্ঘটনার শিকার হতে হয় শিক্ষার্থীদের। প্রশ্ন হলো, এর কোনো কার্যকর পদক্ষেপ নিয়েছে কি প্রশাসন? শুধু তাই নয়, ক্যাম্পাসে বহিরাগত এবং উদ্বাস্তুদের আনাগোনা ক্রমশ প্রতিদিন আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে। এতে শিক্ষার্থীদের জন্য নির্ধারিত জায়গাগুলো অনিরাপদ হয়ে উঠছে। এ ব্যাপারে প্রশাসনের কার্যকরী অবস্থান কোথায়? তারা কি কোনো কার্যকরী পদক্ষেপ নিতে পেরেছে? প্রশ্ন রয়ে যায়। আমাদের নিরাপত্তা, আমাদের সময়, আমাদের শিক্ষার স্বাভাবিক পরিবেশ নিশ্চিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে কতটুকু ভূমিকা পালন করছে? আমি আরিফুল ইসলাম রনি, আমি আপনাদের দৃঢ় প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের সাথে নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমি বাধ্য করব উক্ত সমস্যাগুলো সমাধান করতে এবং বিশ্ববিদ্যালয়ে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।